আমার আজকের এই ভিডিওটা এসএসসি 2024-এর পরীক্ষার্থীদের উদ্দেশ্যে, যাদের আজকে ফলাফল বেরিয়েছে। যারা এবারের এসএসসির চৌকাঠ পার হতে পারোনি তাদের জন্য আমার শুভেচ্ছা। এমনকি তাদের জন্যও শুভেচ্ছা যারা হয়তো কোনো রকমে চৌকাঠ পেরিয়েছ কিন্তু তথাকথিত অর্থে সম্মানজনক জিপিএ পাওনি বা কোট আনকোট বাবা মায়ের মুখ উজ্জ্বলকারী জিপিএ পেয়ে ওঠনি, তাদের জন্য এ শুভেচ্ছা উঠে দাঁড়ানোর জন্য। যারা তোমাদের খাতা দেখেছেন, নম্বর দিয়েছেন, তারা তো আর জানেন না তুমি বাসার কত কাজ করো। মা যখন বাসায় থাকেন না তুমি তখন ছোট বোনের দায়িত্ব নাও। এত সুচারুভাবে দায়িত্ব পালন করো যে তোমার মা নিশ্চিন্তে বাইরে যেতে পারেন। তোমার গানের গলা বেশ ভালো, পারিবারিক কোনো অনুষ্ঠানে তুমি গান গেয়ে সকলকে মাতিয়ে রাখো। সেদিন গভীর রাতে পাশের বাসার কাকা যখন ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, একেবারে বাঁচা মারা অবস্থা, তার বাসায় কেউ ছিল না, তুমি কিন্তু তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলে। ফলত কাকার জীবনটা রক্ষা পেয়েছিল। এসব তো খাতা মূল্যায়নকারীগণ জানেন না। তারা তোমার খাতায় কিছু চিহ্ন টিহ্ন দেখে, যেমন ধরো সাইন থিটা, কস থিটা, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্যালসিয়াম সালফেট, কার্বন ডাইঅক্সাইড, সমাস, কারক, লেটার, কম্পোজিশন ইত্যাদি দেখে এটা নম্বর টম্বর দিয়েছেন। আরে বাবা, সেটাই তো আর জীবন নয়। জীবন এসএসসির নম্বরের চেয়েও অনেক বড়। জীবনের কম্পোজিশন এই লেটার কম্পোজিশনের চাইতেও অনেক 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 বড়। পাশ ফেলের চেয়ে তো বড় বটেই। তবে মুশকিল কি জানো, এই সমাজটা তোমার দিকে বাঁকা চোখে তাকাবে। তোমাকে যেটা করতে হবে তা হলো সমাজের এই বাঁকা দৃষ্টিকে উপেক্ষা করতে হবে। তুমি তোমার ভালো কাজগুলোকে এগিয়ে নিতে থাকবে, সঙ্গে আগামীবার তাদের দেখিয়ে দেবে এসএসসিতে ভালো নম্বর পাওয়ার মতো যে ছোট্ট সাধারণ একটা কাজ, সেটাও তুমি খুব ভালোই পারো। হেরো না, হেরে যেও না, হাল ছেড়ো না। আবারও শুভেচ্ছা, উঠে দাঁড়ানোর জন্য শুভেচ্ছা। আর যারা আজ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, ভালো ফলাফল করেছ, জীবনের পড়ালেখার পরবর্তী ধাপে এগিয়ে গিয়েছ, তাদের জন্য অভিনন্দন।
তোমরা জীবনে উত্তরোত্তর উন্নতি সাধন করো, মানুষের মতো মানুষ হও, দেশ সমাজের কাজে লাগো, একজন সুনাগরিক হও, এই প্রত্যাশায় সকলকে আবারও অভিনন্দন। ভালো থেকো সবাই। পরিশেষে আন্তরিক কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধাভাজন Munir Hasan Sir-কে। আবারও শুভেচ্ছা।